নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে বড় ঘোষণা দু হাজার পঁচিশ। পশ্চিমবঙ্গ হলো একটি কৃষিপ্রধান দেশ, আর এই পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তেমনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে কৃষকদের জন্য প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের দুটি কিস্তিতে টাকা দেওয়া হয়ে থাকে, যার মধ্যে একটি কিস্তি হলো খারিফ মরশুম এবং অন্যটি হলো রবি মরশুম। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার কিন্তু বিভিন্ন ধরনের প্রকল্প শুরু করেছেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা এবং রবি মরশুমের টাকা কোন কোন মাসে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। তবে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা রিলিজ হওয়ার সাথে সাথে সমস্ত কৃষকদের কিন্তু একসাথে টাকা দেওয়া হয় না।
তাই কিছু কৃষক আগে টাকা পাবে এবং কিছু কৃষক পরে টাকা পাবে। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পে কৃষকের সংখ্যা যেহেতু অনেকটাই বেশি, তাই সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে একসাথে টাকা পাঠানো সম্ভব হয় না। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যায়, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের তরফ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কিন্তু এপ্রিল মাসে দেওয়া শুরু হয়, আর রবি মরশুম অর্থাৎ দ্বিতীয় কিস্তির টাকা অক্টোবর মাসে দেওয়া শুরু হয়। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য বড় ঘোষণা। কৃষকদের টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জানানো হয়েছে যে কৃষকরা অতি শীঘ্রই পাবে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা। এবং এই প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে ঢুকবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেই অপেক্ষায় বসে আছেন বাংলার কৃষকরা। ইতিমধ্যেই রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কিংবা মে মাসের প্রথম সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছেন, তারা কিন্তু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু করে মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে টাকা পেয়ে যাবেন। তো এবারে দেখে নেওয়া যাক যে দু হাজার পঁচিশ সালে কোন কৃষকদের টাকা আগে ঢুকবে এবং কোন কৃষকদের টাকা পরে ঢুকবে। তো আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কোন কৃষকদের টাকা আগে ঢুকবে। রাজ্য সরকারের তরফ থেকে জানা যাচ্ছে যে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। কারণ হিসেবে বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপরে সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই পুরাতন কৃষকরা আগে টাকা পাবেন, আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছেন তাদের বলা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই দু হাজার পঁচিশ সালে কোন কৃষকদের টাকা আগে দেবে এবং কোন কৃষকদের টাকা পরে দেবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে কৃষকদের জন্য কি কি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ নির্দেশিকা দু হাজার পঁচিশ। নাম্বার এক, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে ক্রেডিট নম্বর এবং আধার নম্বর দেখাচ্ছে না, তাদের অবশ্যই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করে রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। নাম্বার দুই, যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে তাদের পুনরায় নতুন করে আবার জমির সমস্ত নথিপত্র সহ ফর্ম জমা করতে হবে। নাম্বার তিন, প্রত্যেক কৃষক প্রতি ছয় মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নম্বরের সাথে ই কেওয়াইসি চেক করে নেয়। প্রত্যেক কিস্তিতে দেখা যায় এই ই কেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। নাম্বার চার, যে সকল কৃষকরা জমির পরিমাণ বাড়াতে চায়, মোবাইল নম্বর পরিবর্তন করতে চায়, তাদের অবশ্যই নিকটবর্তী ব্লক অফিসে গিয়ে একটি ফর্ম ফিল আপ করে ডকুমেন্ট সহ জমা করতে হবে। ফর্ম জমা করার দুই তিন দিনের মধ্যেই স্ট্যাটাসের ঘরে সমস্ত কিছু আপডেট হয়ে যাবে। এছাড়াও যে সমস্ত কৃষকদের আধার কার্ডে নাম, জন্ম তারিখ ভুল রয়েছে, তারা যেন অবিলম্বেই আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নেয়। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী নির্দেশিকা মানতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই প্রথম কিস্তির টাকা কোন কোন কৃষকেরা আগে পাবে এবং কোন কোন কৃষকেরা পরে পাবে, এরই সাথে এই প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।